আজকে এমন একটা পাখির খোঁজ করছি যে পাখিটা হযরত সোলাইমান আলাইহিসসালামের বার্তাবাহক ছিল এবং পবিত্র কোরআন শরীফেও এই পাখির বর্ণনা রয়েছে। আর সেই পাখি খুঁজতে খুঁজতে খেয়াল করলাম এখানে একটা শিকারি পাখি বসে আছে। এটা দেখে মনে হচ্ছে ব্ল্যাক কাইট। আর এর আগে যশোরে কখনো ব্ল্যাক কাইটের দেখা পাইনি। আজকে প্রথম সকালে এসে এই পাখিটার দেখা পেয়েছি। চলুন তাহলে আমরা সেই হুদহুদ পাখির খোঁজ করে আসি। শীতের শুরুতে হঠাৎ করে কোথা থেকে চলে আসে এই হুদহুদ পাখিগুলো, অন্য সময় খুব একটা দেখা মেলে না। আর এই হুদহুদ পাখি আজকে আমি খুঁজব। আজকে সকালে অনেকক্ষণ ঘুরেও সেই হুদহুদ পাখির দেখা পাইনি, এজন্য বিকালবেলা আবারও এসেছি সেই হুদহুদ পাখির খোঁজে। চারিদিকে খুঁজে যাচ্ছি। রাস্তায় অথবা শুকনো খেতে এই পাখিগুলোকে দেখা যায়। মাটি খুঁড়ে খুঁড়ে এরা খাবার খোঁজে, আর মাটির নিচে কি আছে এই পাখিগুলো বুঝতে পারে। এ কারণে হযরত সোলাইমান আলাইহিসসালাম এই পাখিটাকে তার বার্তাবাহক হিসেবে নিয়োগ করে, কারণ মাটির নিচে কোথায় পানি আছে সেটা এই পাখি সংবাদ দিতে পারত। আর এই সুন্দর পাখিটাকে আজকে আমরা খুঁজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চারিদিকে খুঁজতে খুঁজতে অবশেষে সেই পাখির দেখা পেয়েছি, কিন্তু ভিডিও করতে পারবো কিনা জানি না। আমি চেষ্টা করে যাচ্ছি সেই পাখিটাকে ভিডিও করার। এটা নিচে একটা খেতে বসে আছে আর এখানে ঘুরে ঘুরে খাবার খুঁজছে। দেখি আপনাদের দেখাতে পারি কিনা। আমি খুব আস্তে আস্তে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, মাঝে মধ্যে পাখিটা সরে যাচ্ছে, এজন্য ভিডিও করতে অসুবিধা হচ্ছে। আমি অবশেষে সেই পাখিটার দেখা পেয়েছি। আর এই হচ্ছে সেই সুন্দর হুদহুদ পাখি, যাকে ইউরেশিয়ান হুপি বলা হয়। আর এই হুদহুদ পাখিটা খুব চমৎকার দেখতে। এর মাথায় যে ঝুঁটিটা দেখছেন, এটা মেললে যে কি ভালো লাগে এটা বলে বোঝানো যাবে না। এই সুন্দর হুদহুদ পাখির ঠোঁটটা বেশ লম্বা। এরা মাটির নিচে খুঁজে খুঁজে খাবার খায়। এই হুদহুদ পাখিটা এই শুকনো ঢেলা খেতে ঘুরে ঘুরে খাবার খুঁজছিল। মাঝে মধ্যে শুকনো মাটি দিয়ে একটু গোসল সেরে নিচ্ছে। এসব পাখিগুলো মাটি বা বালি দিয়ে গোসল সারে। আর মাঝে মধ্যে এর এই সুন্দর ঝুঁটিটা মেলছিল। এই অসম্ভব সুন্দর পাখির ঝুঁটিটা সত্যিই অসাধারণ দেখতে। এই পাখিটা এতটাই গুরুত্বপূর্ণ এবং বুদ্ধিমান যে আমাদের কোরআন শরীফে এর উল্লেখ আছে। আর হযরত সোলাইমান আলাইহিসসালামের বার্তাবাহক হিসেবে কাজ করত। এই পাখিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।